Hello everyone, আমি মেকআপ আর্টিস্ট দীপঙ্কর, আর এটা হলো আমার ফার্স্ট makeup vlog. আজকের দিনটা ছিল তেসরা মার্চ, আর আমি যাকে পার্টি মেকআপ করতে যাচ্ছি সে আমাকে প্রায় পনেরো দিন আগে থেকে বুকিং করে রেখেছিল। আজ আমার লোকেশান ছিল হরিনাভি। যেহেতু আমার বাড়ি থেকে হরিনাভির দূরত্ব খুব বেশি দূর নয়, হেঁটে দশ থেকে পনেরো মিনিট, তাই আমি আর আমার বোন বেরিয়ে পড়েছিলাম ক্লায়েন্টের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দুজনে গল্প করতে করতে আমরা প্রায় ক্লায়েন্টের বাড়িতে চলে আসি, আর এসে দেখি এই যে এই দুজন পায়ের ধারে ঘোরাঘুরি করছে। তারপর আমি আমার মেকআপের প্রোডাক্টগুলো সব সাজিয়ে নিই, আর তারপরে চলে আসি এই যে আমার মিষ্টি ক্লায়েন্ট দিয়াদি। তা দিয়াদিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার কিরম লুক পছন্দ, শুধু বলেছিল আমার চোখটা একটু টানা টানা করো, তারপর তার তুমি তোমার মতন করে মেকআপটা করে দিও। তারপরে আমি আমার মেকআপটা স্টার্ট করে দিই। আর হ্যাঁ, এই যে শাড়ি ড্রেপিং, হেয়ার ক্রিম্পিং, বাদবাকি সব কিছু অ্যাসিস্ট করে আমার বোন, কারণ অনেকেই আছে যারা মেল মেকআপ আর্টিস্টের কাছে শাড়ি পরতে কমফোর্টেবল ফিল করে না, আর আমারও ঠিক কমফোর্টেবল ফিল হয় না। আর যখনই আমার মেকআপের কাজ পড়ে তখনই বোনকে আমি ডাকি, অ্যান্ড ও আমাকে সবসময় সব জায়গায় এসে এই অ্যাসিস্ট করে দেয়। যদি তোমরা তোমাদের স্পেশাল দিনগুলোতে আমার কাছ থেকে মেকওভার নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমি একে একে দিদির লুকটা কমপ্লিট করি, অ্যান্ড কমপ্লিট করার পর দিদির হেয়ার ধরেছিলাম। তো দিদির কোনো রিকোয়ারমেন্ট ছিল না যে হেয়ারটা কীরকম করবে, তো আমি আমার পছন্দ মতনই একটা messy hair style with messy bun করেছিলাম, আর দিদির সেটা খুব পছন্দ হয়েছিল। আর দিদির কাছেই শুনে নাও দিদির কেমন লেগেছে,
খুব ভালো লেগেছে, খুব সুন্দর মেকআপ হয়েছে, ভালো লেগেছে।
আর তোমরা জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো। ঝটপট কাজ সেরে আমরা বেরিয়ে পড়ি, আর এখন যাব হচ্ছে আমরা রাজপুর শিবরাত্রি মেলায়।
এখন বাজে সাতটা পাঁচ, দুজন মিলে এখন যাবো মেলায়।
দেখা যাচ্ছে না।
ওখান থেকে আমরা হরিনাভি পর্যন্ত হেঁটে আসি, তারপরে অটো করে চলে যাই হচ্ছে রাজপুর শিবরাত্রি মেলায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ বড় কালী, বড় শিব দুর্গা, তারপরে এই পাশে যে ছোটো ছোটো ঠাকুরগুলো আছে, তো এখন যেরকম পুজো হচ্ছে আমি ছোটোবেলায় ঠিক সেরমই দেখতাম, আর মেলাটা ঠিক এখন সেরমভাবেই হয়। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে দুজনে মিলে মেলার যেখানে দোকানপাটগুলো ছিল সেখানে যাই, আর বোন হচ্ছে বোনের জন্য কিছু জিনিস কেনে। যেমন হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ও কী কী জিনিস নিল, সেই সবগুলো নেওয়ার পর আমরা চলে যাই একটা সানগ্লাসের দোকানে। প্রথমে ভেবেছিলাম যে ও একটা সানগ্লাস নেবে, কিন্তু না, ও সানগ্লাস নেয়নি, এই চশমাটা নিয়েছে, আর আমি সেটা পরে দেখছিলাম। তো শেষমেশ ও এই চশমাটাই নিল। তো চশমাটা নেওয়ার পর আমরা দুজন মিলে মেলায় কিছুক্ষণ ঘুরলাম। তো ঘোরার পর যেহেতু আমি কিছু নিইনি, তাই একটা ঠাকুরের জন্য তামার ঘটি নিয়েছিলাম, যেটার খুব প্রয়োজন ছিল, আর মাও নিতে বলেছিল। তো তামার ঘটি নেওয়া হয়ে যেতে আমরা দুজন মিলে আইসক্রিম আর ভুট্টা খেয়ে মেলা থেকে চলে আসি। আর শুধু আমরা খেলেই হবে না, তাই বাড়ির জন্য আসার সময় গরম গরম জিলিপি নিয়ে আমরা দুজন বাড়ির দিকে হাঁটা দিই।
আজকের মতন ভ্লগটা এইটুকুই। আর ভ্লগটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে ভ্লগটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।